কষ্ট পেয়ে মারা গেছে, আমি জীবনে ভুলতে পারবো না, আমার সারা জীবনের আক্ষেপ থাকবে।
মান সম্মান বলতে কিচ্ছু নাই, ভয় ডর মান সম্মান লজ্জা ঘৃণা কিচ্ছু নাই।
আর মার প্রতি এতটাই তার প্রেম ভক্তি ছিল যে সে মার সাথে কোনো রকম কোনো মানে ওর মা ওর চোখের সামনে ওর মা অনেক অন্যায় করছে, বাট ওর মাকে কখনোই একটা মানে ছোট্টখাটো ভাবেও একটা প্রতিবাদ করেনি।
এইমাত্র ফাঁস হয়ে গেল পলাশকে যে তার মা মেরেছে তার আসল চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিল তার পাড়া প্রতিবেশী। পলাশের মা আসলে কেমন চরিত্রের মানুষ ছিল যার কারণে ছেলে পর্যন্ত তার সামনে টিকতে পারতো না, আর সেখানে তো বউ দূরের কথা। তার মন মানসিকতা এতটাই খারাপ যে ছেলের সুখ দেখতে পারতো না। শেষ পর্যন্ত ছেলেটাকেই দুনিয়া থেকে বিদায় করে দিল। তবে এইবার আর জেলের হাত থেকে রেহাই পাবে না পলাশের মা, এমনটাই গোটা সোশ্যাল মিডিয়াতে ছড়ানো হচ্ছে। ছেলে হয়েছে তো কি হয়েছে, তারও তো একটা বাঁচার অধিকার আছে। তাকে যে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে, এমনকি তার ছেলের বউকে প্রতিনিয়ত যেভাবে টর্চার করত তার কারণে তাকে জেল খাটতেই হবে। তো যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আসল ঘটনা জানতে পারবেন যে কি কারণে পলাশ দুনিয়া থেকে বিদায় হলো। তো চলুন বাড়তি কথা না বলে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই।
যে মাকে কিছু বলতে পারছে, আর মার প্রতি এতটাই তার প্রেম ভক্তি ছিল যে সে মার সাথে কোনো রকম কোনো মানে ওর মা ওর চোখের সামনে ওর মা অনেক অন্যায় করছে, বাট ওর মাকে কখনোই একটা মানে ছোট্টখাটো ভাবেও একটা প্রতিবাদ করেনি। আমরা এখান থেকে যতদূর শুনছি ওর কথায়, ওর ভয়েস রেকর্ডগুলো আমরা শুনছি যে বলছে সুস্মি তুমি তাড়াতাড়ি রেডি হও, মা যেন না জানে। এই যে যে জিনিসগুলা ছোটখাটো বিষয়, মানে এগুলো যেন আমরা অবাক হইতাম। প্রথমে তো ও তো ফোনে বলতো এই টুকটাক ওর মার কাছে, ও এমনি চাপ সবটা না বললো, টুকটাক যেটুকু বলতো সেটুকু শুনে আমরা অবাক হয়ে যেতাম। বাট যখন ওর ভয়েস রেকর্ডটা আমাদেরকে শোনালো যে সুস্মি তাড়াতাড়ি রেডি হও, মা যেন না জানে, মানে এটা শুনে অবাক হয়ে গেলাম যে আসলে কি এখনো এমন হয়? একটা অফিসার মানুষ সেও তার মাকে ভয় পাচ্ছে যে বউকে রেডি হতে বলছে মা যেন না জানে। তো এর মধ্যে তো অবশ্যই কিন্তু আছে, যেহেতু তার ভয়েস রেকর্ড আমরা শুনতে পাচ্ছি। তো সেখান থেকে আমরা আরোটা ক্লিয়ার হলাম যে হ্যাঁ ওর মার দোষ আছে। আর বিয়ের দিন রাত্রে তো এটা আমার পিসি শাশুড়ি নিজে গিয়েছিল, মেয়ের সাথে একজন যেতে হয় তো, তো এখান থেকে আমাদের এখান থেকে বিয়ের রিচুয়ালটা শেষ হতে একটু সময় লাগছে। তো ওর মা বলছিল যে সন্ধ্যার আগে চলে আসতে হবে, তো সেখানে 2 ঘন্টা দেরি হয়েছে। তো সে চারতলায় মানে একদম ফার্স্ট দিন চারতলায় বসে আছে, তো সে নামবে না, দেরি হয়ে গেছে আমি বরণ করব না। পলাশ নিজে উপরে উঠে ওর মার হাতে পায়ে ধরে যে মা ভুল হয়ে গেছে, হাতে পায়ে ধরে মাকে নিচে নিয়ে এসে তারপরে
এইখান থেকে যাইতে দেরি হয়েছিল, বিয়ে করে যাইতে।
যেদিন হ্যাঁ বিয়ে বাসি বিয়ের দিন।
আচ্ছা, বাসি।
তো এটা আমার পিসি শাশুড়ি আর কি এটা মার্ক করছে, উনি তো সাথে গেছিল। তো উনি এসে আমাদেরকে বলল যে তোমরা তো মেয়ে দিলা ছেলে ভালো ছেলের কাছে, বাট একটু খোঁজ নেওয়া উচিত ছিল যে। আর আমার পিসি শাশুড়ি যখন নাকি বৌভাতের দিন বলে নাকি খাইতে বসছে, তারই আশেপাশের লোক এখন যাই বলুক, তখন বলছে যে আপনারা একটু খোঁজ নিয়ে দিলেন না, ওর মা কিন্তু খুবই টাফ একটা মহিলা, বড় বউকে কিন্তু এই পর্যন্ত অনেক নির্যাতন করছে, বাট বড় ছেলে সেটার প্রতিবাদ করছে বলে বড় বউ এখন টিকে আছে। আর আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, হ্যাঁ উনি একই প্রসেস চালাইছে, বাট পলাশ যদি একটু শক্ত হইতো মাকে, মানে আমার কথা মাকে আমি ভালোবাসি ঠিক আছে, বাট আমি যখন চোখের সামনে দেখতেছি আমার বউ আমাকে ডাল রান্না করে দিছে, আমি একটু বলছি যে মা সুস্মি ডালটা ভালো হইছে, মা আমার সামনে ডালের গামলাটা চাঙা দিয়ে ফেলে দিল। তো তখন তো আমি কি আর আরেকজনে কি, একটা ছেলে তো রিয়াক্ট করতেই পারে যে মা এটা তুমি কি করলা, সে কিচ্ছু বলে নাই, উল্টা তখন সুস্মিকেও কিছু বলে নাই। পরে সে রাত্রে বোঝায় বলছে যে মা তো এমনই, তুমি কিছু মনে করো না, এটা কোনো সমাধান না। এখানে বলা উচিত ছিল যে মা জাস্ট একটু একটা মানুষ একভাবেই অন্যায় করছে, তাকে তো একটাবার একটু প্রতিবাদের স্বরে একটু কিছু বলতে হয়, ঠিক আছে মা ছোট থেকে বড় করছে, তার জন্য আজকে আমি এই জায়গায় এসেছি, তাই বলে তো এমন না যে মা আমার সাথে অন্যায় করবে আমি সেটা মেনে নেব। আজকে আমি
তো দিদি, এই যে মানে শাশুড়ি কি এরকম কোনো খবর আছে?
হ্যাঁ হ্যাঁ গায়ে হাত তুলছে, এর আগে আমরা শুনছি যে ওকে থাবড় দিছে বা হ্যাঁ শাশুড়ি, তো পলাশ এটা নিয়ে তেমন কোনো রিয়াক্ট করে নাই, ওকে জাস্ট পরে বুঝাইছে।
ওর শাশুড়ি।
কিন্তু যেদিন নাকি পলাশ চলে গেল ওই দিন সকালেও যাইনি, ভেজাল করছে ওর শাশুড়ি আর ওর সাথে লাগছে, তখন পলাশ এইভাবে ওর হাত ধরা, আর এদিকে মনে করেন ওর মা ওকে মারছে, পলাশ হাত ধরে আছে যাতে মানে মুনমুনি ওর হাত থেকে ছুটে না যায়। সুস্মি ছুটে দেখা গেল ওর মাকে একটা ধাক্কা দিল বা কি, ওর মা ব্যথা পাবে, সে কারণে তার মাকে সে কোনো রকম কোনো বাধা না দিয়ে আরো হাত ধরে রাখছে যে থাক যা করছে করছে, তুমি মাকে কোনো রকম কোনো ই করো না। তখন ও জাস্ট ওই দিন সকালে জাস্ট ও আর কি নিজেকে বাঁচানোর জন্য তখন হাত জাস্ট এমন করছে, তখন আর কি ওর শাশুড়ি গিয়ে বেসিন ধরছে আর পলাশ পড়ে যেতে গেছে, তখন সুস্মি যে ওকে ধরছে, নাহলে ওয়ালে নাকি, মানে এটা আমাদের শোনা জিনিসই যে ওয়ালে ওর মাথা লাগতো।
এটা হচ্ছে যেদিন সুইসাইড করে ওই দিন সকালের ঘটনা।
তো সেইটাকে পলাশের মা বলছে যে কি ব্যাপার তুমি আমার ছেলেকে মারলে? তো পলাশ তখন বলছে যে না মা, এটা আমি পড়ে যেতে গেছিলাম, ও আমাকে জাস্ট ধরছে। তা ও সেইটা তার মা মানে নাই, তখন আবারও তাকে ওর হাতে খেমসির দাগও আছে, তাকে নখ দিয়ে তার হাত চেপে ধরছে, এইটা আর কি পলাশ মেনে নিতে পারেনি। তখন নিজের মাকেও পলাশ বলছে যে মা এটা ঠিক করলা না, জাস্ট এই যে লাস্ট, হ্যাঁ চুলের মুঠি ধরে চুল উঠাই ফেলছে অনেকগুলা। তো মানে এই হয়তো লাস্ট পলাশ একটা কথাই তার মাকে বলছে যে মা এটা ঠিক হলো না, এটা আমি মানতে পারলাম না পর্যন্তই হয়তো ওর আর ও সুস্মির সঙ্গে কথাও বলেনি। আর মানে এই ঘটনার যে মেন সূচনা জাস্ট এই যে ভেজালটা, তার আগের দিন 7ই মে তো চলে গেল, 6 মে ও হচ্ছে ওর মার সামনে কিছু করতো না, জাস্ট টাটা দিয়েছিল, মানে বাড়ি থেকে যখন মুভ করবে ও তখন জাস্ট টাটা দিছে। ও ভাবছে ওর মা হয়তো ঘরের ভিতরে যাচ্ছে, চোখের আড়ালে টাটাটা দিতে গেছে, আর ওর মা এই মধ্যে পিছন ফিরছে, ফেরার সাথে সাথে দেখে যে ছেলে টাটা দিয়েছে।
মাকেও বেশি ভালোবাসা যাবে না, আবার বউকেও যে মায়ের চেয়ে বেশি প্রায়োরিটি দিবেন এটাও কিছু মানুষজন পছন্দ করবে না। আজকে দেখেছেন ভালো একটা চাকরি করে, ভালো একটা পজিশনে আছে, র্যাবের একটা ভালো অবস্থানে রয়েছে, এত চাকরি বাকরি, এত ভালো জীবনও সে ঠিকমতো টিকে থাকতে পারল না। সাংসারিক ঝামেলা। পলাশ নামের একজন র্যাব কর্মকর্তাকে আপনারা দেখেছেন আজকে সারাদিন ফেসবুকে। আমি তার ভাইয়ের কথা শুনলাম এবং আমি অবাক হয়ে গেছি যে কি কারণে সে নিজে নিজে নিজের দুনিয়া ছেড়ে চলে যাবে কেন। ভাই এখন থেকে 2-2.5 বছর আগে বিয়ে দেয়। বিয়ে দেওয়ার পরে এই ছেলেটা নাকি তার মাকেও ভালোবাসতো এবং তার স্ত্রীকেও ভালোবাসতো, এবং বিয়ের পরে তার মাকে নিয়ে সে থাকা শুরু করলো এবং সেখানে তার স্ত্রীও থাকে, অর্থাৎ মাকে নিয়ে আসছে সাথে রাখার জন্য। কিন্তু ওই যে বউ শাশুড়ির মধ্যে ঝামেলা অনেক বড় আকারে, একটা জেনারেশন গ্যাপ, এটা অনেকেই হয়তো ফেস করেন যে আমাদের সময় একটু বেশি হচ্ছে, আমাদের পরে হয়তো এমনটা হবে না, কারণ আমরা দেখা গেল অনেক কিছু ইউজ করছি, অনেক কিছু যুগের সাথে তাল মিলাচ্ছি, কিন্তু অনেকেই আছে অনেক জেনারেশন গ্যাপের কথা তার ভাই বলতেছিল যে এই জন্য তার মধ্যে মিল টিল খায় না। জেনারেশন গ্যাপ বলতে কি হয় যে একজন আগের যুগের মানুষের চাওয়া পাওয়া একরকম থাকে যে তার বৌমা এমন হবে, আবার এখনকার যুগের মেয়েদের অ্যাটেনশন এরকম থাকে না যে আমি এইসব এসব করব। এটা নিয়ে এক ধরনের ঝামেলা তৈরি হয় সবসময়। সো বরাবরের মতোই এই পলাশের স্ত্রী বলতো যে মাকে তুমি গ্রামে পাঠিয়ে দাও, এবং এই জন্য বিভিন্ন সময় ঝগড়া ঝামেলা সংসারের মধ্যে হইতো। কিন্তু পলাশ কিভাবে নিজের মাকে গ্রামে পাঠিয়ে দিবে, সে জিনিসটা তো ভালো দেখাবে না। সে টিকে থাকার জন্য এতদিন যাবৎ বুঝায় আসছিল, ঝগড়া ঝামেলা হচ্ছিল, মিটমাট হচ্ছিল। এই তো গত কয়েকদিন আগে নাকি কি আগে তার স্ত্রী নাকি তার মাকে এবং তাকে আঘাত করেছে। এটা তো অপমানজনক। এই টপিক এটাই যে মাকে তুমি গ্রামে পাঠায় দাও, এটা পুরো পলাশের ভাইয়ের কথা যে মাকে তুমি গ্রামে পাঠায় দাও। এখন ভাই দেখেন, বাস্তবিক জীবন, বাস্তবিক অর্থে অনেকেই এটা বলে যে হ্যাঁ বিয়ের পরে বাপ মাকে মানে স্ত্রীকে সময় দেওয়া উচিত, অনেকটা একটা 2-3 বছর বা 5 বছর একটা সময় দেওয়া উচিত অনেকেই মনে করে। আবার অনেকেই মনে করে যে মা বাবার সাথে থাকলে কি সমস্যা, এটা তো তারই মা বাবা, কিন্তু ওই জেনারেশন গ্যাপের জন্য ম্যাচ খায় না। তো সে অফিসে গেছে, অফিসে যাওয়ার পরে নিজে নিজে দুনিয়া ছেড়ে চলে গেলেন। এবং দেখলাম কিছু লেখা যে কেউ দায়ী না, এবং দেখলাম যে সে বলল যে আমার বউকে গহনাগুলো দিয়ে দিও, ভালো থেকো, এবং মায়ের দায়িত্ব বাকি যে ভাইয়েরা আছে তাকে নিতে বললো, এবং বাকি যা সম্পদ আছে তার মাকে যেন দেওয়া হয় এবং তার বোন যাতে এতে কোনো ইয়া না করে। তো এরকম একটা মানে শেষ। তার বউ নাকি এখনো পর্যন্ত স্বাভাবিক, অনেকে বলে মানসিক সমস্যা আছে এই সেই, বউ শাশুড়ির ঝামেলার কারণে একজন উপযুক্ত লোক, চাকরিপ্রাপ্ত লোক, সম্মানজনক পদে থাকা লোক আজকে নাই। আপনাদের মধ্যে হয়তো বা এরকম অনেক আছে যে শাশুড়ির সাথে বনতেছে না, আবার স্বামীও শাশুড়িকে বাসায় পাঠায় দিবে না বা ইয়া করবে না, কারণ তার মা। আসলে মিলেমিশে থাকা উচিত, কিন্তু এটা হয় না। অনেক সময় দেখা গেল যে এরকম পরিস্থিতি তৈরি।
বন্ধুরা, পুরো ভিডিওতে দেখতেই পেলেন পাড়া প্রতিবেশীরা কি বলতেছে পলাশের মায়ের নামে। পলাশ এতটাই নিম্নভদ্র ছিল যে কখনো তার মা তার সামনে অভিমান করবে এইটা সে কখনোই মেনে নিতে পারবে না। তার সামনে যত বড়ই লোক হোক না কেন সে তার মায়ের উপর একটা কথাও বলবে না। তাহলে কতটা মা পাগল ছেলে ছিল, কিন্তু শেষ পর্যন্ত তার মা তার ভালোবাসাটাই বুঝলো না। তারও তো একটা জীবন আছে, তারও তো একটা লাইফ আছে। তাকে তার বউয়ের সাথে মিশতেই দিত না। তার বউয়ের সাথে কথা বললেই যেন তার গা জ্বলে যেত। প্রতিনিয়ত পলাশ ডিপ্রেশনের শিকার হতো তার মার কাছে, কিন্তু তাও সে সহ্য করে গেছে। কিন্তু অন্যদিকে তার স্ত্রীও অনেকদিন সহ্য করার পরও প্রায় প্রায় তাদের বাড়িতে ঝগড়া লাগতো। তবে পলাশ এইটা দেখে আর মেনে নিতে না পেরে শেষ পর্যন্ত দুনিয়া ত্যাগ করে। সত্যি এইটা খুব বেদনাদায়ক, এমনকি অনেক কষ্টের যে মা হয়ে কেন ছেলের ভালো দেখতে পারলো না। যেখানে ছেলের ভালোর জন্য মা সবকিছু করতে পারে, সেখানে আমরা দেখতেছি মার ভালো ছেলে দেখতে পারতেছে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এত পরিমাণে শেয়ার করবেন যে বাংলাদেশের প্রত্যেকটি জেলার কাছে যেন এই ভিডিওটি পৌঁছায়, কেননা কম বেশি বর্তমান সমাজের এইরকম ঘটনাগুলো প্রচুর হচ্ছে। সবাই এই কাজগুলো থেকে বিরত যাতে থাকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।